টাকা কে দিচ্ছে?
আমার টাকা সর্দার আছে।
বিল দেখেন। কোন সর্দার?
যাই সর্দার।
জাহেদ সর্দারই কাটাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
জাহেদ সর্দারের বাসা কোথায়?
চর চাপড়া।
ও, চর চাপড়া। উল্টো পাল্টা বললে হবে।
ওপারে চাপড়ে পাঁচ চর।
হ্যাঁ,
উল্টো পাল্টা বলবো কে?
ও।
আমি মোহাম্মদ আব্দুল সামাদ খান, আমার বাড়ি কুমারখালী পৌরসভা তিন নম্বর ওয়ার্ড। আমি একজন ব্যবসায়িক। আমি বিগত চার মাস আগের থেকে আমি চরবহলা, গোবিন্দ এবং চাপড়া মৌজার আমি একটি সরকারি খাস আদায়ের কালেকশনে একটি বালি মহল ইজারা নিই। আমার সকল কাগজপত্র বৈধ এবং সকল কিছু বৈধ থাকা সত্ত্বেও প্রশাসনের যোগসাধে কিছু সংঘবদ্ধ চক্র এরা আজীবন যাবৎ এই বেড়িবাঁধ উত্তোলন, বেড়িবাঁধ শহর রক্ষার বেড়িবাঁধ বালি কেটে শহরকে ধ্বংসের মুখে ফেলাই দিছে। আমি তাৎক্ষণিকভাবে প্রশাসনকে অবগত করি, করার পরে প্রশাসন তাৎক্ষণিকভাবে যেয়ে সরজমিনে দুইজনকে জেল দিতে সক্ষম হয় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে। তার পরবর্তীতে জেল শেষ করে এসে সংঘবদ্ধ চক্রটি বড় আকারে সংবিধিত মানে একত্রিত হয়ে শক্তি অর্জন করে বৈধ মালিকানাকে হটাই দিয়ে জোরপূর্বক দখলপূর্বক অস্ত্র দ্বারা, আগ্নেয় অস্ত্র দ্বারা চরকে অবৈধভাবে দখল করে মানে লক্ষ লক্ষ ফিট বালি, লক্ষ লক্ষ ফিট মাটি উত্তোলন করতেছে এবং তার সাথেও আমার খাস কালেকশনের সীমানার মানে পার হয়েও তারা হচ্ছে বেড়িবাঁধকেও ধ্বংস করে একদম নিঃশেষ করে দিচ্ছে। আমি প্রশাসনকে বারবার হস্তক্ষেপ কামনা করি, প্রশাসনকে বারবার মৌখিকভাবে লিখিতভাবে আমি আবেদন করলে প্রশাসন বিষয়টা দেখব দেখব বলে সবাই বিলম্ব ঘটাচ্ছে। অথচ আমার প্রতি মাসে খাস কালেকশন বাবদ তিন থেকে চার লক্ষ টাকা সরকারের রাজস্ব আমি আদায় করতেছি, রাজস্ব দিচ্ছি। প্রশাসনকে যখনই বলতেছি যে আমার চরটা আপনি বুঝাই দেন, আজ দেবো কাল দেবো পরশু দেবো, ঘোরাচ্ছে। আমি মনে করছি যে এই সংঘবদ্ধ চোরটি এবং যারা এই যে সন্ত্রাসী কায়দায় অস্ত্র জিম্মি করে বৈধ মালিকানাকে হটাই দিয়ে তারা মাটি এবং বালি উত্তোলন করতেছে, আমি মনে করতেছি যে এই প্রশাসনের সাথে যোগসাধিত আছে। আর প্রশাসন যদি প্রকৃতপক্ষই তাদের সাথে যোগসাধিত না থাকে তাহলে জনগণ এবং আমাকে তারা নিরপেক্ষতা প্রমাণ করে আমার চরটাকে বৈধ বৈধভাবে বুঝাই দিক, আমি যাতে পরিচালনা করতে পারি, এই বলে আমি সমস্ত বাসীকে প্রশাসনকে হস্তক্ষেপ কামনা করি এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি একটা সুবিচারের আবেদন করি। আসসালামু আলাইকুম। তো জড়িত আছে, যেমন আমাদের পূর্বে এক মাস আগে গত আঠাশ তারিখে, এই পিছনের এক মাস আগে ছাত্র দলের এরকম আহ্বায়ক ছিলেন তপু এবং সোহান, এই ছাত্র দলের এবং কিছু রাব্বি নামেও একজন জড়িত ছিলেন, বিশ পঁচিশ পঞ্চাশ ষাট জন ছাত্র দলের ছেলে পেলে এবং সাবু এবং ফারুক, তারপরে তালেব ডাক্তার, তারপরে আক্তার, জহরুল, তারপরে হচ্ছে আপনার এই যে তসেল, এই মজনু, এবং হচ্ছে আপনার সন্ত্রাসী বাহিনী কায়দা করে এরকম রঞ্জু আছে, তারপর কালাম মেম্বার আছে, তারপর এরকম রাজ্জাক মেম্বার আছে। এরা এক কথায় চরকে জিম্মি করে কোটি কোটি টাকা অর্জন করে এই অবৈধ টাকার অর্জনের দ্বারা অবৈধ অস্ত্র নিয়ে দেশের বিভিন্ন জায়গায় অকারেন্সের সাথে জড়িত এবং চরে এদের একটা সিন্ডিকেট আছে, রাইতে বাহিনী দ্বারা পরিচালনা হয়। আমি প্রশাসনকে হস্তক্ষেপ করি যে এক কথায় বলা আছে যে কেসে করতে যায় সাপ বের হয়ে যায়। আমার এই চর নিয়ে যদি প্রশাসন মানে সুকৌশলে যদি তীক্ষ্ণভাবে যদি পরিচালনা করে এবং তদন্ত করে, ওখান থেকে বিপুল পরিমাণে অস্ত্র সহ অনেক অবৈধ অস্ত্র এবং ডাক সহ উদ্ধার করতে পারবে এবং চর দখলকারীদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হবে। আমি প্রশাসনকে হস্তক্ষেপ কামনা করি।
তারা এই দখলবাজি কতদিন ধরে করতেছে?
এই দখলবাজি শুধু আজ চার পাঁচ মাস আমার কাছ থেকে নিচ্ছে বিধায় মনে করি না, এই গত ট্রামে যে আওয়ামী লীগ ছিল, এই আওয়ামী লীগ আমলেও তারা এই দখলবাজি করে খেয়েছে, সরকার রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে। কিন্তু দেশ পুনরায় পুনর্গঠিত এবং স্বাধীন হওয়ার পরে প্রশাসন এটা খাস কালেকশনের আওতায় দিলে প্রশাসন বিপুল পরিমাণে রাজস্ব পায়। রাজস্ব পাওয়ার পরও পূর্বে যারা তারা যে দখলবাজি করে খাইছে সেই মানে সীমারেখায় মানে চলমান হয়ে তারা দখল করেই খাচ্ছে। আমি এটা এই বৈষম্যটা দূর করে সরকারের রাজস্ব পাক, সাধারণ মানুষ যেমন এমন পরিমাণে কষ্টই আছে এই সিন্ডিকেটের বাইরে এরা কিন্তু মাটি বালি বিক্রি করে না। যেমন তিনটে কবরস্থানে মাটি প্রয়োজন, মানুষের দাফন কাফনের ব্যাগ হয়তো ঘুরতেছে, ওই কবরস্থানে এরা মাটি বেচবে না। সরকারি কার্যে রোডের বালি দরকার, ওখানে দেবে না। মানুষের বসত বাড়িতে বালি দরকার, ওখানে দেবে না। এরা দেবে এই চক্রর যারা সদস্য তাদের ইটভাটায় মাটি দেবে, তাদের ওখানে বালু দেবে। তারা যারা এই চরচক্রের সাথে জড়িত আছে তাদের মাধ্যমে বালি নিতে হবে। সাধারণ মানুষের উপকারের জন্য যে বাংলাদেশ সরকার খাস কালেকশন দিচ্ছে, সাধারণ মানুষ কিন্তু এই বালি এবং মাটির থেকে বঞ্চিত হচ্ছে। আমি চাই সাধারণ মানুষের কাছে এই বালি এবং মাটি পৌঁছায় যাক, মানুষের উপকারে লাগুক এবং ধর্ম প্রতিষ্ঠান, গোরস্থান এবং মসজিদ মাদ্রাসায় মাটি থেকে হয়তো মানুষের কষ্ট হচ্ছে, এই কষ্টটা নিরসন চাচ্ছি। কিন্তু এই সংঘবদ্ধ চক্রটি দখল থাকার কারণে তাদের সিন্ডিকেটের বাইরে মাটি এবং বালি বিক্রি করে না। তাৎক্ষণিকভাবে এসিলেন এবং টিওনো সাহেবের কাছে জানাই, ওসি সাহেবকে জানাই। ওসি সাহেব বলেন যে চরের বিষয়টা যদি ইউএনও সাহেব বা আপনার এসিলেন সাহেব আমাদের না ডাকে আমরা যেতে পারবো না, কারণ ইতিপূর্বে পদ্মা নদীতে ওই মাছের ট্রলারে দুইটা এসআই মারা যাওয়ার পরে আমরা সতর্ক হয়ে গিয়েছি এবং পূর্বেও কুমারখালী প্রশাসনটা এসিলেন, টিওনো বা পুলিশ প্রশাসন এতটাই দুর্বল হয়ে গেছে, অবৈধ ইটভাটার অভিযানে যে ইটভাটার মালিক শ্রমিকের ব্যারিকেডের মধ্যে তারা লেজ গুটিয়ে পালিয়েছে। মানে এই দুর্বল কাঠামোর প্রশাসনকে আমি পরিবর্তন চাই। এদের কাছে আমি দাবি করলে এরা দেখবো বলে মানে দেখার আর মানে ব্যবস্থা নেওয়ার কথা বলে পুনরায় আর ব্যবস্থা নেয় না। এরা এদের সাথে যোগসাধিত আছে বিধায় আমি মনে করি।